রাঙ্গুনিয়া শিলকে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার শিলক মিনাগাজীর টিলা যুব সমাজের উদ্যোগে দিনব্যাপী এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক ব্যবস্থাপনায় তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 31শে ডিসেম্বর বাদ আসর হতে রাত পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক ব্যবস্থাপনায় অবসরপ্রাপ্ত হাবিলদার আহমদ সৈয়দ ও মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে দুই অধিবেশনে মিনাগাজীর টিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান মুফাসসিরে আলোচনা পেশ করেন এটিএন বাংলা, বাংলা ভিশন ও চ্যানেল 24 ইসলামী আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজশাহী থেকে আগত মুফাসসিরে কোরআন মাওলানা মাহমুদুল হাসান। বিশেষ ওয়ায়েজের নসিহত পেশ করেন চট্টগ্রাম আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আক্তার হোসেন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম রুমা ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ফোরকান উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ হাসান মুরাদ। কালাগাজীর বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ শওকত হোসেন, শিলক মুহিউসুন্নাহ মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আজিজুল হাসান, মাওলানা আহমদ রেজা, হাফেজ মাওলানা আরাফাত হোসেন, কারি আবু তাহের, মাওলানা কাজী সাব্বির আহমদ ও মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ প্রমুখ। আয়োজিত মাহফিলে কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মোহাম্মদ মেহরাব হাসান সিয়াম। তাফসিরুল কোরআন মাহফিলে আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হামিদুল হক, মোহাম্মদ বখতিয়ার হোসেন, মোহাম্মদ বশির আহমদ, মোহাম্মদ শাহাদাত হোসেন মনি, মঈনুদ্দিন মিসবাহ, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ জানে আলম, মাওলানা আহমদ রেজা, মাওলানা আনোয়ার, হাফেজ মাওলানা আরাফাত হোসেন, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ নঈমুদ্দিন, মোহাম্মদ আরিফ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ রবিন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ উসমান, আব্দুল মন্নান, মোহাম্মদ ইস্কান্দার হোসেন ও এলাকাবাসী সহ প্রবাসীবৃন্দ। আজ এ পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর এই মাহফিলের আয়োজনের ওসিলায় তাদেরকে সহ আমরা যারা বসলাম, আমাদেরকে সহ সবাইকে নাজাত দিয়ে বিনা হিসাবে জান্নাত দান করো আল্লাহ।
ও রব, এই মাহফিলের ওসিলা করে এতদিন পর্যন্ত যারা কষ্ট ক্লেশ সহ্য করে আয়োজন করেছেন, এক একজনের চেহারা দেখলাম খুব কালো হয়ে গেছে কষ্ট করতে করতে। ও আল্লাহ, জান্নাতের বাগান বানাইতে গিয়ে, আয়োজন করতে গিয়ে যাদের চেহারা কালো হয়, তুমি তোমার একজন কালো গোলাম বেলাল আছেন, ওই কালো গোলামের সাথে এই সাধারণ জান্নাতের বাগান সাজানো গোলামদেরকে একত্রিত করে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও। ও রব্বে করিম, আজকের এই কোরআনের মাহফিলের আয়োজন হয়েছে এই এলাকায়, যারা কবরবাসী হয়ে আছেন আসতে পারেন নাই, দয়া মায়া করে তুমি মাহফিলের আয়োজনের নেকগুলো তাদের কবরেও পৌঁছায় দিও। বিশেষ করে এই মাহফিলের ওসিলায় এলাকার সকল কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দিও। ও রব্বে করিম, এলাকার মা বোনদেরকে তুমি হেফাজত করো। ও মা, ও বোন, চারটা গুণ যদি আপনার ভিতরে থাকে, আল্লাহ আটটা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেবেন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আজান হওয়ার সাথে সাথেই আপনাকে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। সামাত শাহরাহা, রমজান মাসের 30টা রোজা আদায় করতে হবে। আতাআত বালাহা, স্বামীর আনুগত্য ভাবে চলতে হবে। হাফিজাত ফুরুজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এই চারটা গুণ যদি আপনি গুণ করে কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারেন, আল্লাহ বলবে বান্দিরে কোনো হিসাব লাগবে না। আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে বিনা হিসাবে যা। কত কষ্ট যে করেন প্রবাসে, শুধু আমরাই জানি, যারা দেখেছি নিজে চোখে তারা জানি। রাতের বেলা ডিউটি করছেন, দিনের বেলা চাকরি করছেন, রাতের বেলা ওভার ডিউটি করছেন। জিজ্ঞাসা করলাম একজন প্রবাসীকে, রাস্তার পাশেই পলিথিন বিছিয়ে খাবারগুলো খেয়ে আবার ডিউটিতে রওনা দিচ্ছেন। জিজ্ঞাসা করলাম, ভাই আমি এসেছি উমরা করার জন্য সৌদিতে, কিন্তু আপনাকে তো দেখে মনে হয় আপনি বাংলাদেশি। বলছে, হ্যাঁ হুজুর বাংলাদেশি। আমি বললাম, কত বছর বিদেশে আছেন? বলতেছে 11 বছর। আমি বললাম, এই যে এত কষ্ট, আবার কই যাচ্ছেন খাবার সেরে? বলছেন, হুজুর চাকরি হলো একটা কোম্পানির, আর ওভার ডিউটি বাড়তি চাকরি করি আমি 3টা, 2 ঘন্টা 2 ঘন্টা করে আমি আরো 12 ঘন্টা চাকরি করি। আমি বলি, ঘুমান কখন? বলে, হুজুর 6 ঘন্টা বিশ্রামের জন্য রেখেছি, কিন্তু ওই 6 ঘন্টার ভিতরে আবার অনেকদিন রান্না বান্না, যেদিন আমার পক্ষে পড়ে সেই দিন আর ঘুম আমার হয় না। আমি বললাম, এত কষ্ট কিসের জন্য করছেন? উনি বলছেন, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার বিবি আছে, তাদের সুখের জন্য।
আমি বললাম, সর্বনাশ, এত কষ্ট করা ঠিক না, 12 ঘন্টা ডিউটি ওইটাই করবেন। উনি বলছেন, হুজুর সামনে মেয়ের বিয়ে, মেয়ের সুখের জন্য আমি বাবা হয়ে এই কষ্টটা বেছে নিয়েছি। আমি চিন্তা করলাম, বাবারে, প্রবাসীদের জিন্দেগির যে কষ্ট এত বেশি হয়, প্রবাসে গিয়ে নিজে চোখে না দেখা পর্যন্ত এটা কখনো বিশ্বাস হয় না। এত কষ্টের টাকা এই মাহফিলের জন্য ব্যয় করেছেন যারা দিয়েছেন, আল্লাহ গো, তুমি তাদের সকল কষ্টের চাকরিগুলোকে সহজ করে দিও, হায়াতের ভিতরে তুমি বরকত দিয়ে দিও। ছোট কাজ করলে তুমি অর্থের ভিতরে বরকত দিয়ে অর্থশীল বানায়া দিও গো আল্লাহ। চারটা রিজিকের তালাশে তারা গিয়েছেন বিদেশের জমিনে, দয়া মায়া করে চারটা রিজিকের ভালো মতো ফাইসালা করে আবার মায়ের কুলের সন্তান দেশে মায়ের কুলেই তুমি ফিরাইয়া দিও। ও রাব্বে করিম, যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। যাদের মা বাবা আছে রে, হায়াতের ভিতরে তুমি বাবাকে দান করে দাও। ও রব, আজকে যারা কোরআনের ময়দানে আমরা বসেছি, কোরআন বুঝে বুঝে তোমার গোলামি করার জন্য আমাদের সবাই তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। হায় আল্লাহ, তোমার গোলামি করতে গিয়ে যারা এই বাংলার জমিনে হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুলে গেলেন, তোমার গোলামি করার জন্য জেলখানার ভিতরে বছরের পর বছর কারাবন্দী ছিলেন, জীবন দিয়ে দিলেন, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই। ও আল্লাহ, তুমি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করো। আল্লাহ, দেশটাকে স্বাধীন করতে গিয়ে যে আবু সাঈদ সহ মুগ্ধ সহ যারা হাসি মুখে প্রাণগুলো তাদের সমন্বয়ক ছাত্রগুলো জীবন দিয়ে দিলেন, ও রব্বে কারীম, দয়া মায়া করে তুমি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করে দিও। আল্লাহ, বাংলার জমিন জীবন তো কম দেয়া নাই, রক্ত তো আমরা কম দিই নাই, মায়ের বুক তো কম খালি হয় নাই, আর কত রক্ত নিবা তুমি? এবার অন্তত কালিমার পতাকাটা উড়িয়ে দিয়ে মুমিনদের চোখটা শীতলতা বানায় দাও। যেদিন আমরা বিদায় নিব, ইমানের মৃত্যু দিও, শহীদের রক্ত মাখা শরীর নিয়ে তুমি উঠায় নিও। তোমার সামনে যেন শহীদের রক্ত মাখা শরীর নিয়ে দাঁড়াতে পারি, কবুল করে নিও। আর যদি আমাদেরকে শহীদ হিসেবে তোমার পছন্দ না হয়, ইমানের মৃত্যু দিয়ে তুমি আমাদের উঠায় নিও গো আল্লাহ। যেই দিন বিদায় করে নিবা, রুকু অথবা সেজদায় ওযু অবস্থায় যাই নামাজের বিছানায় মৃত্যুটা লিপিবদ্ধ করে দিও। যখন চলে যাব, দয়া এবং মায়া করে জবান দিয়ে তুমি কালেমাটা জারি রেখে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।